আসসালামু আলাইকুম। আজকে আমরা HSC 2024 সালের রাজশাহী বোর্ডে আসা 6 নম্বর প্রশ্নটা সমাধান করব। তো এখানে বলা আছে 10 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি ইস্পাতের তৈরি গণকের উপরিতলে 2.48 × 10⁷ আকার পীড়ন সৃষ্টিকারী স্পর্শ বল প্রয়োগ করলে বিপরীত স্থির তলের সাপেক্ষে তলটি 2.95 মিটার সরণ ঘটে। অপরদিকে 3 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি অ্যালুমিনিয়াম গণকের বিপরীত তলের সমান এবং বিপরীত স্পর্শ বল প্রয়োগ করলে কৌণিক সরণ হয় 0.01 ডিগ্রি। অ্যালুমিনিয়ামের আকার গুণাঙ্ক দেওয়া আছে। তো গ নম্বর প্রশ্ন বলা হয়েছে অ্যালুমিনিয়ামের গণকের উপর প্রযুক্ত বলের পরিমাণ বের করতে বলা হয়েছে। তো চিত্রের সাহায্যে ব্যাপারটা বুঝে নেই। এটা হলো গ নম্বর। এটা মনে করো একটা বক্স। তো এইটাকে যখন আমরা এফ বল প্রয়োগ করব, এই দিক থেকে এফ বল প্রয়োগ করব, তখন এই বক্সটা কি হবে, কিছুটা পরিমাণ এভাবে সরে যাবে। তো একই সাথে এদিক থেকেও কিছুটা সরে যাবে। তো এটাই হলো থিটার পরিমাণ, যেখানে প্রশ্ন দেওয়া আছে এটা হলো থিটা 0.01 ডিগ্রি, অর্থাৎ এখানে স্পর্শীয় কোণ দেওয়া আছে 0.01 ডিগ্রি। তো এখান থেকে আমরা যে সূত্রটা জানি সেটা হলো theta equal to F A theta. তো এখান থেকে আমরা লিখতে পারি F equal to eta A theta. তো এখানে এই ইটার মান হলো 2.6 × 10⁻¹০। এর মান কত? এ হলো ক্ষেত্রফল। এটা হলো যে 3 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি গণকের ক্ষেত্রফল। তো গণকের যে ক্ষেত্রফল, এই সূত্রটা তোমাদের জানতে হবে। গণকের ক্ষেত্রফল, গণকের ক্ষেত্রফল হলো 6a square. তাহলে 6 এর মান কত? এর মান হলো 3, তাহলে 0.03 মিটারে নিয়ে নিছি, সেন্টিমিটারে স্কোয়ার। এটা হলো গণকের ক্ষেত্রফল। তাহলে এখানে আমরা গণকের ক্ষেত্রফল বসাবো 0.03 স্কোয়ার, আর থিটার মান তো দেওয়াই আছে 0.01, 0.01। তো এটা এখন আমরা ক্যালকুলেটরে বসাবো। তো ক্যালকুলেটর বসালে আসে 140400 নিউটন। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো।
এখন আমরা গ নম্বরটা দেখব। এখানে বলা হয়েছে উদ্দীপকের কোন উপাদানের তৈরি গণকের দৃঢ়তা বেশি, অর্থাৎ দৃঢ়তা হলো এই যে গুণাঙ্ক যেটা, অর্থাৎ ইটার মান কোনটার বেশি সেটা আমাদের দেখতে হবে। তো আমাদের এখন প্রথমটা তো দেওয়াই আছে এটার মান, এখন আমরা দ্বিতীয়টা বের করব, অর্থাৎ ইস্পাতেরটা বের করব। এটা হলো ইস্পাত। তো এখানে ইস্পাতের বল দেওয়া আছে, অর্থাৎ এত নিউটন বল প্রয়োগ করা হয়েছে, আর বাহু দেওয়া আছে 10 সেন্টিমিটার বাহু, আর এটা হলো গণক, এটাও গণক, আর এখানে সব কিছুর মান দেওয়া আছে। আমরা জাস্ট সূত্রটা এখানে বসিয়ে দিব। তাহলে eta equal to F divided by A theta. F এর মান দেওয়া আছে 2.48 into 10 to the power 7। এটা হলো এর মান কত, এর মান হলো 6 এ স্কোয়ার, এর মান কত 0.1 স্কোয়ার, আর থিটার মান কত, আমাদের থিটার মানটা এখানে বের করে নিতে হবে। তাহলে থিটার মান কিভাবে বের করব, এই ধরো এটা হলো গণক, তাহলে এখানে দেওয়া আছে কি, এখানে দেওয়া আছে যে 2.95 সরণ হয়, অর্থাৎ 2.95 মিলিমিটার এত কি সরণ হয়। তাহলে আমরা যে কাজটা করব, তোমরা সবাই জানো যে টেন, এই tan theta equal to কি লম্ব বাই ভূমি। তাহলে এখানে আমরা লিখতে পারি 2.95 into 10 to the power -3 divided by এখানে কত 10 সেন্টিমিটার, তাহলে 0.1। তো এখান থেকে আমরা জাস্ট ক্যালকুলেটরে বসিয়ে থিটার মান পাই হলো 1.689, 689। তাহলে এটা হলো আমাদের থিটার মান। তো এখানে বসিয়ে দিব 1.689। তাহলে এখানে যদি আমরা থিটার মানটা বসিয়ে দিই, তাহলে এখানে ইটার মান আসে হলো 2.44 into 10 to the power 8। তাহলে এটাকে যদি আমরা ধরি 1 আর এটাকে যদি আমরা ধরি 2, তাহলে কোনটার মান বেশি? অবশ্যই এটার মান বেশি। তাহলে আমরা লিখতে পারি eta 1 greater than eta 2। তো এই সৃজনশীলটা একদম সহজ ছিল, আশা করি বুঝতে পারছো।